আপনারা এখন দেখছেন পঞ্চম শ্রেণীর ভর্তির বিজ্ঞপ্তি, ক্লাস 5-এর অ্যাডমিশন টেস্টের বিজ্ঞপ্তি, শিক্ষাবর্ষ 2026। তো রামকৃষ্ণ সারদা মিশন সিস্টার নিবেদিতা গার্লস স্কুল, ওয়েস্ট বেঙ্গল বোর্ডের এটি একটি বাংলা মাধ্যমের মেয়েদের স্কুল, অনলি ফর গার্লস। বিদ্যালয়ে কম্পিউটার এডুকেশন প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বাধ্যতামূলক এবং স্পোকেন ইংলিশ প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত বাধ্যতামূলক। প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত বোর্ডিংয়ের ব্যবস্থা নেই, অর্থাৎ আর প্রয়োজন ভিত্তিতে অর্থাৎ পঞ্চম থেকে দশম শ্রেণীর মাত্র কয়েকজন ছাত্রী এই সুযোগ পেয়ে থাকে। যারা দূরের ছাত্রী আছে তারা বোর্ডিংয়ের সুযোগটা পেয়ে থাকে, তবে খুব কম সংখ্যক। আর অ্যাডমিশন ফর্ম অর্থাৎ আবেদন, অ্যাডমিশন ফর্ম ওয়েবসাইট থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। ওয়েবসাইট হলো ww.sisterniveditagirlsschool.org। Website ww.sisterniveditagirlsschool.org। আপনারা এই ওয়েবসাইটে গিয়ে ফর্ম ডাউনলোড করতে পারবেন অনলাইনের মাধ্যমে। ফর্ম 2 থেকে 2/7/2025 থেকে অলরেডি মানে শুরু হয়ে গেছে। এটা লাস্ট ডেট 28/8/2025, 28/8/2025 পর্যন্ত আপনারা ফর্ম ডাউনলোড করতে পারবেন। আর এটা অফলাইনে জমা দিতে হবে, অনলাইনের মাধ্যমে কিন্তু জমা দিতে পারবেন না। অফলাইনে জমা দিতে হবে 29/8/2025, 29 তারিখ, আগস্ট মাসের 29 তারিখ, শুক্রবার। স্থান নিবেদিতা বিদ্যালয়, মাধ্যমিক বিভাগ, মানে স্কুলে গিয়ে আপনাকে এটা জমা করতে হবে সকাল 11টা থেকে 1টা পর্যন্ত। সকাল 11টা থেকে 1টা পর্যন্ত আপনাকে জমা দিতে হবে, আর 100 টাকা লাগবে। পঞ্চম শ্রেণীর ভর্তির জন্য কারা আবেদন করতে পারবেন? 2025 শিক্ষাবর্ষে যে সকল ছাত্রীরা চতুর্থ শ্রেণীতে মানে পড়ছে, অর্থাৎ যারা ক্লাস 4-এ পড়ছে, সেই সব ছাত্রীরা আবেদন করতে পারবে। তাদের জন্ম তারিখ হবে 1/2/2015 থেকে 1/1/2016 এর মধ্যে হতে হবে। 1/2/2015 থেকে 1/1/16 এর মধ্যে হতে হবে, অর্থাৎ 10 থেকে 11 বছর হতে হবে। আবেদনপত্র এবং প্রবেশপত্র দুটি অংশই পূর্ণ করে বিদ্যালয়ে জমা দিতে হবে। সেটা জমা করে দেবেন 29/8/2025 সকাল 11টা থেকে 1টা পর্যন্ত। আর original birth certificate xerox copy লাগবে, সঙ্গে অরিজিনাল বার্থ সার্টিফিকেটও নিয়ে যাবেন। আর বর্তমান বছরে তোলা ছাত্রীর পাসপোর্ট সাইজ ফটো, অর্থাৎ দুটো কপি পাসপোর্ট সাইজ ছবি সঙ্গে লাগবে।
যারা অফলাইনে ফর্ম নিতে চাইছেন তাদের জন্য, অর্থাৎ তারা 19শে সেপ্টেম্বর, 19 তারিখ, সেপ্টেম্বর মাসের 19 তারিখ সেদিনই ফর্ম দেবে এবং সেই দিনই আপনাদেরকে জমা করতে হবে। সঙ্গে অরিজিনাল বার্থ সার্টিফিকেট নিয়ে যাবেন, সেটা দেখে ফর্ম দেবে এবং বাবা মা দুজনকে যেতে হবে। একই দিনে ফর্ম তুলে সেদিনই আপনারা জমা করতে পারবেন। পরীক্ষা হবে 13 তারিখ, ডিসেম্বর মাসের 13 তারিখ পরীক্ষা হবে এবং রেজাল্ট হবে 26 তারিখ, 26শে ডিসেম্বর রেজাল্ট। আর পরীক্ষা তিনটে সাবজেক্টের ওপরেই হবে, বাংলা, অঙ্ক, ইংরেজি। বাংলার বোধ পরীক্ষণ, ব্যাকরণ এবং রচনা, এগুলো জানলেই হবে। অঙ্ক 5-6-এর পাটিগণিত এবং জ্যামিতি জানতে হবে। আর ইংরেজি আনসিন, প্যারাগ্রাফ, তারপরে গ্রামার, এগুলোই মোটামুটি জানলে পরীক্ষায় ভালো দিতে পারবে।
স্টার্ট।
পরীক্ষা হবে 13ই ডিসেম্বর 2025। স্থান নিবেদিতা বিদ্যালয় মাধ্যমিক বিভাগ। আর সময় 11টা থেকে 2টো পর্যন্ত। পরীক্ষার টাইমের অর্থাৎ ঠিক 1 ঘন্টা আগে ছাত্রীকে স্কুলে উপস্থিত থাকতে হবে। 1 ঘন্টা আগেই কিন্তু স্কুলে পৌঁছে যেতে হবে। পরীক্ষার সময় 11টা থেকে 2টো পর্যন্ত, 3 ঘন্টা মোট পরীক্ষা হবে। আর আরেকটা ইম্পর্টেন্ট যেটা বলেছে, 3 ইঞ্চি বাই 4 ইঞ্চি সাদা কাপড় বা কাগজ তাদের বুকের ড্রেসের সঙ্গে একটু লাগিয়ে রাখতে হবে। ওখানে অ্যাডমিট কার্ডের নম্বরটা থাকবে, সেটা কিন্তু একটু লাগিয়ে রাখতে হবে। বুকের ড্রেসের সঙ্গে এটা লাগাতে হবে, 3 ইঞ্চি বাই 4 ইঞ্চি সাদা কাপড় বা কাগজ। রেজাল্ট হবে 26/12/2025 শুক্রবার। সেদিন ওদের ফল প্রকাশিত হবে এবং মাধ্যমিক বিভাগের নোটিশ বোর্ড সেখানেই স্কুলে টাঙানো হবে। বেলা 12টার সময় রেজাল্ট হবে, তাদের স্কুলেই রেজাল্ট টাঙিয়ে দেবে। আর ফর্মটা এরকম দেখতে হবে, আপনারা এরকম পরপর মানে ইয়ে করবেন, ফিল আপ করবেন। এখানে একটা ছাত্রীর পাসপোর্ট সাইজ ছবি আটকাতে হবে, আর এইভাবে পরপর পরপর ফিল আপ করবেন। আপনারা ফর্মটা অনলাইনে ডাউনলোড করে এখনই ফিল আপ করতে পারবেন। আর আরেকটা ওদের থাকবে অ্যাডমিট, মানে অ্যাডমিট পোর্শন, অর্থাৎ অ্যাডমিট কার্ড, এটা নিয়ে যেতে হবে, এটাকেও ফিল আপ করতে হবে এবং এখানে একটা অ্যাডমিট নাম্বার দেবে। হ্যাঁ, তো এই দুটো পেজই আপনাদের ফিল আপ করতে হবে।